হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো BNP কে নিয়ে এবং BNP র বদলে যাওয়া তারেক জিয়াকে নিয়ে। প্রথমে বলে রাখি ডিসক্লেমার হিসেবে যে আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক না। যা ঘটছে আশেপাশে সেটা আমার দৃষ্টিতে আমি বিশ্লেষণ করার চেষ্টা করি। কিন্তু রিসেন্ট টাইমে BNP র যে অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে, স্পেশালি তারেক জিয়ার যে ধরনের বক্তব্য আমরা পাচ্ছি, সেটা কিন্তু এক ধরনের নতুন তারেক জিয়ার সাথে পরিচয় করে দিচ্ছে বাংলাদেশের মানুষের সাথে। বাংলাদেশের স্বাধীনতা উত্তর যতগুলো দল রয়েছে তার ভিতরে অন্যতম বড় দল হচ্ছে আওয়ামী লীগ এবং BNP. বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ একদমই ছন্নছাড়া অবস্থায় রয়েছে এবং সেই জায়গায় সবচেয়ে বড় দল হিসেবে বর্তমানে রয়েছে BNP. এখন এই তারেক জিয়ার যে বদলে যাওয়া নেচার, তার নতুন নতুন বক্তব্য, এগুলো আসলে কি ইন্ডিকেট করছে? 71-এর পর থেকে যে প্রথাগত রাজনীতি আমরা দেখেছি, যেখানে আমরা দেখেছি একজনকে আরেকজনের অপমান করে কথা বলা, বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলা, এবং যে ধরনের রাজনীতি আমরা দেখেছি, এক ধরনের ব্যাকডেটেড রাজনীতি, এক ধরনের যেখানে আইন হাতে তুলে নেওয়ার রাজনীতি, সেই জায়গা থেকে বের হয়ে যেয়ে তারেক জিয়া বর্তমানে বেশ সুন্দর এবং গোছালো বক্তব্য দিচ্ছে, যা আগামী বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে। এবং এটা আমি বায়াস হয়ে বলছি না, এটা অনেস্ট ওপিনিয়ন, because আমরা এর আগে বিগত দিনে আওয়ামী লীগ, BNP, এরশাদ সহ যত জাতীয় পার্টি সহ যত রাজনৈতিক দল ছিল, তাদের যে ধরনের ন্যারেটিভ, যে ধরনের বক্তব্য আমরা পেতাম, সেই জায়গা থেকে তারেক জিয়ার বক্তব্য কিন্তু সিগনিফিকেন্টলি ডিফারেন্ট। যেমন এই যে 5ই অগস্টের পর থেকে পরিবর্তিত যে বাংলাদেশের ঘটনা প্রবাহ, তাতে কিন্তু তারেক জিয়ার বেশ কিছু বক্তব্য দৃষ্টি আকর্ষণ করেছে। যেমন উনি বলেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে। আমরা তাকে বলতে শুনেছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তাদেরকে সকল ধরনের সহযোগিতা করতে হবে। দলীয় নেতৃবৃন্দকে তারেক জিয়াকে বলতে শুনেছি যে এই যে কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী এবং অপকর্মের সাথে যাতে তার দলের লোকজন জড়িত না হয় নিষেধ করেছে, এবং দলীয় যারা সিনিয়র নেতা রয়েছে তাদেরকে বলা হয়েছে তারা যাতে নিয়ন্ত্রণ করে। এছাড়াও আমরা বলতে শুনেছি যে এই পতিত সরকার, আওয়ামী লীগ সরকার, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় BNP র ছোটখাটো নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় পোস্টার দিয়ে ছেয়ে ফেলেছিল। তখন কিন্তু এই তারেক জিয়ার একটা বক্তব্য আবার সামনে চলে আসে যে এই ধরনের দলকে ব্র্যান্ডিং করার জন্য পোস্টার দিয়ে শহর ছেয়ে ফেলার এই টেন্ডেন্সি বন্ধ করতে হবে, নিজেদেরকে রাজনৈতিক কর্মী হিসেবে প্রমাণ করার জন্য যে ধরনের পোস্টার প্রচারণা, এগুলো বন্ধ করতে হবে, এগুলো ভালো বার্তা দেয় না।
এবং রিসেন্টলি যখন একটা কথা উঠে যে ছাত্ররা কি নতুন রাজনৈতিক দল গঠন করবে কি করবে না, সেই সময় কিন্তু BNP র ভিতর থেকে এক ধরনের গুঞ্জন উঠছিল যে এই ছাত্রদের নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা কি আছে এবং কেন তাদের দরকার, এবং তারাও আসলে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছিল যে এই ছাত্রদের নতুন রাজনৈতিক দলের প্রয়োজন নেই, কিন্তু প্রকাশ্যে কেউ বলছিল না। ঠিক সেই সময় তারেক জিয়া একজন যোগ্য লিডার, একজন পারফেক্ট লিডারের মতো সে কিন্তু বলেছে এটা গণতান্ত্রিক দেশে অনেক দলই থাকতে পারে, নতুন একটা দল যদি আসতে চায় তাতেও কোনো সমস্যা নেই, সে দল আসতেই পারে। এই যে কথাটা, এই কথাটা আমার বেশ ভালো লেগেছে। কারণ হচ্ছে এটাই অ্যাকচুয়ালি ডেমোক্রেটিক প্র্যাকটিস হওয়া উচিত, ডেমোক্রেসি এরকমই হওয়া উচিত। এবং সবচেয়ে বড় বিষয়, দলের প্রধান হিসেবে প্রধানতম জায়গা থেকে বা সবচেয়ে উঁচু জায়গা থেকে যখন এই ধরনের বক্তব্য লিডার হিসেবে দেয়, তখন কিন্তু এই দলটা রিফর্ম হতে বাধ্য, এই দলটা বেটার হতে বাধ্য। এবং আগামীর বাংলাদেশে তারেক জিয়া এখন যে কথাগুলো বলছে, যে ধরনের সুন্দর সুগঠিত এবং জনগণের চাহিদা অনুযায়ী যে কথাগুলো বলছে, সেগুলো যদি তারা প্র্যাকটিসে নিয়ে আসতে পারে, ডেফিনেটলি তারেক জিয়ার নাম আগামীর বাংলাদেশের ইতিহাসে একটা ডিফারেন্ট অ্যাঙ্গেলে ডিফারেন্ট ডেফিনেশনে থাকবে। এবং এটা কিন্তু দরকার। এতদিন পর্যন্ত আমরা যে ধরনের ল্যাঙ্গুয়েজ, যে ধরনের টোনালিটি আমরা পলিটিক্যাল পার্সনদের, পলিটিক্যাল লিডারদের কাছ থেকে পেয়েছি, সেটা কিন্তু এখন আর সাধারণ জনগণ পছন্দ করছে না, এবং এটা কিন্তু তারেক জিয়া খুব ভালো মতো বুঝতে পারছে। এবং তারেক জিয়ার বয়স কত সেটা বড় বিষয় না, তারেক জিয়া বাই হার্ট যে এখনো ইয়াং, এখনো তরুণদের অনুভূতিটা বুঝতে পারছে, এটা একটা বড় আশার বিষয়। এবং সেই জায়গা থেকে এই তারেক জিয়ার এই পরিবর্তিত তারেক জিয়াকে অভিনন্দন, সাধুবাদ। এবং আমি আশা করি এই তারেক জিয়া আগামীর বাংলাদেশে তার যে এখন ধ্যান ধারণা, তার যে চিন্তা ভাবনা, সেগুলো ঠিক রেখে নতুন বাংলাদেশকে একটা দিক নির্দেশনা দিবে, অ্যাটলিস্ট তার দলকে একটা দিক নির্দেশনা দিবে। তার দল ক্ষমতায় আসবে কি আসবে না সেটা সময় বলে দিবে, কিন্তু তার দল ডেফিনেটলি একটা রাইট ডিরেকশনে যাবে যদি দল হিসেবে সকল নেতাকর্মীরা তারেক জিয়ার কথা শুনে। আমি আশা করব তারেক জিয়া অনেক সিনিয়র নেতা, বাংলাদেশের পোর খাওয়া নেতা, তার উপর দিয়ে অনেক অত্যাচার হয়েছে। যদি তারেক জিয়া সাহেব এটা শুনে থাকেন, আমি অবশ্যই বলবো, আশা করব যে আপনিও আপনার দলের ভিতরে তরুণ, শিক্ষিত তরুণ, স্কিল্ড তরুণ, প্রফেশনাল তরুণদের আধিপত্য বাড়ান। বয়স্ক বা ট্রেডিশনাল প্রথাগত রাজনীতিবিদদেরকে আস্তে আস্তে মূল ধারা রাজনীতি থেকে সরিয়ে বা একটু সাইড করে হলেও মূল স্রোতে তরুণদেরকে জায়গা করে দেন। এটা আপনার দলের জন্য যেমনি ভালো হবে, আপনার লিডারশিপের জন্য একটা অনন্য মাত্রা তৈরি করবে। তো এই যে বদলে যাওয়া তারেক জিয়া, সেটা কিন্তু ডেফিনেটলি আমাদের চোখে আসছে, আমাদের চোখে পড়ছে, দৃষ্টিতে আসছে এবং সেটা অবশ্যই আমাদেরকে এই দলটাকে নিয়ে একটা নতুন আশার বাণী শোনাচ্ছে। এরকম আশার বাণী কিন্তু শোনা যাচ্ছে বিভিন্ন দল থেকে, যেমন জামাত ইসলামের যে ধরনের কথাবার্তা ন্যারেটিভ এখন পাওয়া যাচ্ছে, সেখানেও আশার কথা শোনা যাচ্ছে। বাট আজকের পর্ব যেহেতু BNP এবং BNP র নেতা তারেক জিয়াকে নিয়ে, এই তারেক জিয়ার বদলে যাওয়া নেচারটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো এবং অবশ্যই বাংলাদেশের জন্য ভালো কিছুই বয়ে আনবে যদি সে এই কথাগুলোতে অটুট থাকে, অটল থাকে এবং তার যে দল, তার যে নেতাকর্মী, তাদের ভিতরে এই বিশ্বাসটা প্রতিস্থাপন করতে পারে, ছড়িয়ে দিতে পারে।